যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেলটাকে ক্লিক করুন আমার নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, Secret Chicken Pawruti। পাউরুটিটা খুব সহজ বানানো, আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারবেন। আমি এখানে কোনো ওভেন ব্যবহার করব না, বাসার চুলাতে আমি পাউরুটিটা বানাবো। আপনারা আমার পাশে থাকুন এবং দেখুন কিভাবে আমি পাউরুটিটা তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, 1.5 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, এখানে 2 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। এখানে আমি একটি ডিম দিয়ে দিব। এখানে 6 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নিব। এখানে আমি 250 গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি অল্প অল্প করে দিয়ে ময়দাটা বানিয়ে নিব। দুধ দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে ডোটা বানিয়ে নিলাম। এখানে আমি 1 টেবিল চামচ তেল হাতে নিয়ে নিলাম, যাতে করে ময়দাটা হাতে লেগে না যায়। ভালো করে মেখে ময়দাটা বানিয়ে নিলাম। ময়দাটা আমার বানানো হয়ে গেছে। হাফ টেবিল চামচ উপরে তেল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। এখানে আমি একটা পাতিলে পানি রেখেছি গরম করার জন্য। পানিটা গরম হয়ে গেছে। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা দিয়ে দিলাম গরম পানির মধ্যে। আমি 5 মিনিটের জন্য সিদ্ধ করতে রেখে দিব। যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণে আমি সবজিটা কেটে নিব। এখানে নিয়েছি আমি 5টি কাঁচামরিচ কেটে নিলাম, ধনেপাতা কুচি করে নিলাম, একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে নিলাম, 2টা টমেটো কুচি করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি অর্ধেক ক্যাপসিকাম কেটে নিলাম। মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। মুরগিটা আমার ওঠানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা আঁশ ছাড়িয়ে আলাদা আলাদা করে নিব।
এখন আমি হাত দিয়ে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিব। আঁশ ছাড়ানো আমার হয়ে গেছে। এখানে আমি প্যান রেখে দিয়েছি গরম হওয়ার জন্য। প্যানটা গরম হয়ে গেছে। আমি 6 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ঘি ঢেলে দিলাম। ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিছুটা সময় আমি ফ্রাই করে নিব।
Invincible.
এখন দিয়ে দিব টমেটো। এখন আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা বাটা। এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ গরম মশলা, দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনে গুঁড়া, হাফ টেবিল চামচ গোলমরিচের পাউডার। ভালো করে আমি ফ্রাই করে নিব। দিয়ে দিলাম 3 টেবিল চামচ টমেটো পেস্ট। চিকেনটা আমি এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে ফ্রাই করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ ময়দা। কিছুটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। এখন বাকিটা দিয়ে দেব। নেড়ে মিক্স করে নিব। পুরোটা আমার মিক্স হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। দুধ দিয়ে এখন ভালো করে মিক্স করে আমি নেড়ে নিব। চিকেনটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিব। একটি মরিচ কুচি দিয়ে দিব, ক্যাপসিকাম কুচি করে রেখেছি দিয়ে দিব, ধনিয়া পাতা কুচি করে রেখেছি দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে নিব।
চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এক কিলো লবণ। হাই ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দিব গরম করার জন্য লবণটা। কেন লবণটা গরম হলে আমি লবণটার তাপের সাহায্যে আমি রুটিটি বানিয়ে নিব। লবণটা আমার গরম হয়ে গেছে। এখন আমি লবণটার উপরে আমি তাওয়াটা রেখে দিলাম। তাওয়াটার উপরে আমি কিছুটা তেল মেখে দিলাম। মেখে আমি তাওয়াটা গরম করতে রেখে দিলাম। ডটা রেখে দিয়েছিলাম, ডটা দেখুন ফুলে কতটা সুন্দর হয়েছে। এখন আমি রুটিটা বানিয়ে নিব। যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি নিয়ে নিব। নিয়ে নিয়েছি। দেখুন কিভাবে বানানো হয়। ঠিক এভাবে এক এক করে বানিয়ে নেবেন। এভাবে আমি পুরোটা বানিয়ে নিয়েছি। এখানে একটি ডিম আমি নিয়েছি। ডিমটা আমি গুলিয়ে নিব, গুলিয়ে রেখে দিব। ঠিক এভাবে হাতের সাহায্যে
Invincible.
ডোটা ছোট আকারের একটি রুটি বানিয়ে নেবেন। রুটির মাঝখানে কিছুটা চিকেন দিয়ে দিবেন। সাইড থেকে এভাবে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে মুড়িয়ে হাতের সাহায্যে গোল করে নেবেন। আরেকটা আমি নিয়ে নিলাম। ভালো করে আপনারা ফলো করুন। ঠিক এভাবে হাতের সাহায্যে গোল করে ছোট রুটির আকারে বানিয়ে নেবেন। আবার দিয়ে দিলাম আমি কিছুটা চিকেন। সাইড থেকে উঠিয়ে এভাবে মুড়িয়ে হাতের সাহায্যে গোল করে নেবেন। এখানে আমি একটি তাওয়া রেখেছিলাম গরম করার জন্য, তাওয়াটা গরম হয়ে গেছে, আমি সাইডে উঠিয়ে রেখেছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে আরেকটি কড়াই। কড়াইতে আমি দিয়ে দিলাম পাওরুটি। আমি এই ডিম এখানে গুলিয়ে রেখেছি, ডিমটা এখন পাউরুটির উপরে দিয়ে দিব। এখানে আমি রেখেছি সাদা তিল, কালো তিল দিয়ে দিব। সাদা তিল কিছুটা উপরে দিয়ে দিব, তার উপরে কালো তিল। তাওয়াটা আমি গরম করে রেখেছিলাম, এখন আমি উপরে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য রেখে দিব। চুলাটা আমি মিডিয়াম করে দিব। 5 মিনিট আমার হয়ে গেছে। আমার রুটিটা দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। রুটিটা আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আপনারা দেখলেন যে আমি এখানে কোনো ওভেন ব্যবহার করিনি, সম্পূর্ণ আমি বাসায় তৈরি করেছি। আপনারা ঠিক এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আপনারা দেখুন আমার রুটিটা ভিতরটা কত সুন্দর দেখতে, সফট হয়েছে, সুন্দর মতন ফুলে উঠেছে। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন, খেতে খুব সুস্বাদু, খুব স্বাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি যেন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবার ফিরে আসতে পারি। আল্লাহ হাফেজ।